আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। 6 এপ্রিল রোজ রবিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এ বিষয়ে সবশেষ ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারগুলো এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সিলেট বিভাগ থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে ভয়াবহ কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি হয়েছে। বিভিন্ন অঞ্চল জুড়ে তীব্র শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। তো আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আবহাওয়ায় শুরু হয়ে যাবে বিরাট পরিবর্তন। তো এই পরিবর্তনের কোন কোন অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি হবে এ বিষয়ে সবশেষ আজকের রিপোর্টে আপনাদের জানিয়ে দেবো আবহাওয়ার খবরে। তো শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, শুরুতেই আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি আজ বিকেলের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। মূলত সিলেট অঞ্চলের দিকে জৈন্তাপুর থেকে শুরু করে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, এদিকে দেখুন শতকবাজার, ফেনারবাগ থেকে শুরু করে বানিয়াচং, হাবিবগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে এদিকে নাসিরনগর, ইতনা, এরপর কেন্দুয়া, এদিকে দেখুন নেত্রকোনা, এরপর ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরবাদ থেকে শুরু করে এই বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির কিন্তু আজ সতর্কতা দেখা যাচ্ছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার থেকে। এছাড়াও প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রসহ ঝড় বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করতে পারছি। তো রবিবার বিকেলের পর থেকে দেখুন চররাজীবপুর, পীরগঞ্জ, এদিকে বিরামপুর, রংপুর, সাইদপুর, লালমনিরহাট, এরপর গাইবান্ধা, এরপর এদিকে শিবগঞ্জ এবং বগুড়া, আক্কেলপুর, আদমদিঘির আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। পাশাপাশি প্রিয় দর্শক, ঢাকা বিভাগেরও বিভিন্ন অঞ্চল জুড়ে এবং বরিশাল বিভাগ হয়ে এদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। মাদারীপুর, গৌরনদী থেকে শুরু করে টঙ্গীপাড়া, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন থেকে শুরু করে এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, মুন্সীগঞ্জ, দোহার, হোমনা, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশ দিয়ে কিন্তু আজ কিছুটা কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সে সাথে শিলাবৃষ্টিও হতে পারে দু এক অঞ্চলে। তো আমরা যদি আরও পরবর্তী সময়ের দিকে চলে যাই, তো দেখুন দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু রাজশাহীরও বিভিন্ন জায়গা জুড়ে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আদমদিঘি, আক্কেলপুর, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে সিংড়া, মোহনপুর, পুঠিয়ার আশেপাশ দিয়ে এবং এদিকে শৈলকোপা থেকে শুরু করে আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, অভয়নগর এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গা জুড়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সতর্কতা। বরিশাল বিভাগে তেমন ভারী বর্ষণের সতর্কতা কিন্তু এখনও রাডারে আপডেট হয়নি। যদি পরবর্তী সময়ে কোনো আপডেট চলে আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল রবিবারের আপডেট। আমরা সরাসরি যদি সোমবারের দিকে চলে যাই, সোমবার দেখুন দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগ হয়ে বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলারই সকাল থেকে। তবে দুপুরের পর থেকে বিভিন্ন অঞ্চল জুড়ে কালবৈশাখী আকারে মেঘ তৈরি হয়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ঢাকা বিভাগ থেকে শুরু করে আমরা বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। বরিশাল বিভাগেরও বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীরও দু এক অঞ্চল জুড়ে দেখুন সন্ধ্যা নাগাদ রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে নওগাঁ, আক্কেলপুর, আদমদিঘি, জয়পুরহাট এই অঞ্চলগুলোতে এবং এদিকে রংপুরের ঘোড়ারঘাটের দু এক অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। এ হলো সোমবারের আপডেট। এরপর যদি আমরা মঙ্গলবারে চলে যাই, মঙ্গলবারেও কিন্তু চট্টগ্রাম বিভাগের দিক দিয়ে কিছুটা বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তবে দেশের অন্যান্য অঞ্চলে ওই মুহূর্তে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। 8 তারিখে, 9 তারিখে বৃহস্পতিবারে আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে 10 তারিখের পর থেকে আবহাওয়া আস্তে আস্তে পরিবর্তন শুরু হয়ে যাবে। তো প্রিয় দর্শক, 10ই এপ্রিল বৃহস্পতিবার রাত্রিকালীন সময় আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এবং ভারতের এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার দিয়ে বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। 11 তারিখ শুক্রবার থেকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি দেখুন দেশের উত্তরবঙ্গের দিক থেকে রাজশাহী হয়ে ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে প্রবেশ করতে পারে। অধিকাংশ জেলা জুড়েই কিন্তু 11 তারিখে শুক্রবারের দিন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা যদি আরও পরবর্তী সময়ের দিকে অগ্রসর হই, তো দেখুন বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে দেশের চট্টগ্রাম বিভাগের দিকে চলে আসার সম্ভাবনা। এর পরবর্তী সময়ের দিকে যদি চলে যাই, তো 10 তারিখ বা 11 তারিখ থেকে শুক্রবারের পর থেকে কিন্তু আস্তে আস্তে দেশব্যাপী কিন্তু অধিকাংশ জেলা জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে। এছাড়াও এই চলতি মাসের শেষের সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ, যেটি পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এ বিষয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও আসবে, ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।